ইনার থাইয়ে সবচেয়ে বেশি মেদ জমে, আর এই সমস্যাটা মেয়েদের ক্ষেত্রে একটু বেশি লক্ষ্য করা যায়। থাই ফ্যাট শুধু দেখতে অস্বস্তিকর নয়, বরং চলাফেরাতেও সমস্যা করে। আপনার পছন্দের ড্রেস পরার সময় কিন্তু সব থেকে বেশি সমস্যা তৈরি করে এই থাই ফ্যাট, অর্থাৎ পায়ের এই চর্বি। কিন্তু থাই ফ্যাট কমানো কি সত্যি এত সহজ? হ্যাঁ বন্ধু, সঠিক ব্যায়াম ও ধৈর্যের মাধ্যমে অবশ্যই সম্ভব। যদি আপনি আপনার পছন্দের ড্রেস পরতে চান এবং থাইয়ের অতিরিক্ত মেদ নিয়ে চিন্তিত হন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো 5টি সেরা এক্সারসাইজ যা দ্রুত থাই ফ্যাট কমাতে সাহায্য করবে এবং আপনাকে আরও আকর্ষণীয় ফিট করে তুলবে। তো আপনার স্বপ্নের মতো সুন্দর স্লিম লেগস পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলি আপনার কাছে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, ফার্স্ট যে এক্সারসাইজটার কথা বলবো সেটা হচ্ছে স্কোয়াটস। এই স্কোয়াটস ব্যায়ামটা খুবই কার্যকারী একটা ব্যায়াম যা দ্রুত থাই ফ্যাট কমাতে সাহায্য করে। এটা স্পেশালি পায়ের পেশির ওপর কাজ করে এবং পায়ের পেশিকে শক্তিশালী করে তোলে। এটি করার জন্য ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর হাত দুটিকে একে অপরের সঙ্গে জয়েন্ট করবেন যাতে বডি পোস্চারটা ঠিকঠাক থাকে, এবং ধীরে ধীরে আপনার হাঁটু ভাঁজ করে নিচে বসুন এবং বেশি বসবেন না। মোটামুটি একটা চেয়ারে বসতে গেলে যতটা ভাঁজ করা দরকার আপনার পা দুটিকে ঠিক ততটাই ভাঁজ করুন, অর্থাৎ আপনার কোমর যেন হাঁটু লেভেল অবধি আসে। এবার ধীরে ধীরে সোজা হয়ে দাঁড়ান। এই জিনিসটাকে বারবার করে করতে হবে, মনে রাখবেন 15 থেকে 20 বার প্রথমের দিকে, এটাকে বাড়াবেন যত দিন যাবে তত। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে লাঞ্জেস। এই ব্যায়ামটা আপনার ইনার থাইয়ের ওপর স্পেশালি কাজ করবে এবং তার সঙ্গে সঙ্গে কোমরের নিচের অংশের ফ্যাটগুলিকে খুব তাড়াতাড়ি ঝরাবে। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, প্রথমে সোজা হয়ে দাঁড়ান এবং এক পা সামনে রাখুন, তারপর ধীরে ধীরে সামনে রাখা পায়ের হাঁটু ভাঁজ করে নিচে নামুন। খেয়াল রাখবেন আপনার পেছনের হাঁটু মেঝে স্পর্শ যেন না করে। সামনের পা দিয়ে ওঠার সময় পেছনের পা সোজা রাখুন। এবার আবার সোজা হয়ে দাঁড়ান। আর পাগুলিকে যখন এরকম করবেন তখন হাতটাকে যেন এরকমভাবে জয়েন্ট দিয়ে রাখবেন, এতে করে আপনার বডি পোস্চারটা ঠিকঠাক থাকবে। প্রতিদিন প্রতি পায়ে 10 থেকে 15 বার করে করুন, তাতেই এনাফ। নাম্বার 3 যেটা বলবো ওটা হচ্ছে লেগ রেজেস। এটিও একটি এক্সেলেন্ট এক্সারসাইজ আপনার পায়ের মেদ কমানোর জন্য। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, প্রথমে মেঝেতে পিঠের ওপর শুয়ে পড়ুন, পা সোজা রাখুন এবং হাতগুলি পাশাপাশি রাখুন। এরপর ধীরে ধীরে আপনার পা দুটিকে একসাথে সোজা উপরে তুলুন যতটা সম্ভব। পা সোজা রেখে আবার ধীরে ধীরে নামিয়ে মেঝেতে নিয়ে আসুন। দেখে যতটা সহজ মনে হচ্ছে করা কিন্তু ততটা সহজ নয় বন্ধু, একটু কষ্টকর এবং একটু ব্যথা হতে পারে আপনার থাইয়ের এরিয়াতে। তবে চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই ব্যায়ামটা থাইয়ের পাশাপাশি পেটেরও মেদ কমাতে সাহায্য করে। গুনে গুনে 15 থেকে 20 বার পার ডে এটাকে করবেন, তবে সকালে করলে ভালো হয়। নাম্বার 4 যেটা বলবো ওটা হচ্ছে গ্লুট কিক ব্যাকস। যেমনভাবে নাম শুনে বুঝতে পারছেন তেমনভাবে এক্সারসাইজটা আপনার গ্লুটের মাসেলগুলিকে আরও স্ট্রং করে, ফলে এক্সট্রা ফ্যাট ওই জায়গাটায় তাড়াতাড়ি লস হয়। হাতের কনুইয়ের ওপর ভর করুন, এবং হাঁটুর ওপর ভর করে শুয়ে পড়ুন। তারপর যে কোনো একটা পাকে ওপরে তুলুন এবং হাওয়াতে রাখুন কিছুক্ষণ, তারপর আবার নামিয়ে নিন। এরকমভাবে বিপরীত পায়ের ক্ষেত্রেও সেম কাজটা আপনাকে করতে হবে বন্ধুরা। প্রত্যেক পায়ের জন্য 15 বার 15 বার করে করবেন পার ডে এটাকে। এবার লাস্ট যে এক্সারসাইজটা বলবো ওটা খুবই কার্যকারী হবে আপনার পেটের মেদ, হাতের মেদ এবং থাইয়ের মেদ কমানোর জন্য, যেটার নাম হচ্ছে জাম্পিং জ্যাক্স। এই সাধারণ এক্সারসাইজটা ফুল বডি কার্ডিও টাইপের একটা এক্সারসাইজ এবং যে কোনো জিমে গেলে আপনি দেখবেন যে কোনো ব্যায়াম করার আগে এই এক্সারসাইজটা আপনাকে ওয়ার্ম আপ ব্যায়াম হিসাবে করতে বলা হয় এবং এটা যে কতই উপকারী তা নতুন করে বলতে হবে না। খুবই সহজ একটা ব্যায়াম এবং এটা করতে খুব একটা কষ্ট হয় না। যে কোনো মিলিটারি ট্রেনিংয়ে এটি করতে বলা হয় 20 থেকে 30 মিনিট টানা। যখন জাম্প দেবেন তখন হাত দুটিকে এবং পা দুটিকে একসাথে ফাঁক করার চেষ্টা করুন এবং তারপর আবার লাফিয়ে পা একসঙ্গে নিয়ে আসুন এবং হাত নিচে নামান, এরকমভাবে যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই চালিয়ে যেতে হবে। তাহলেই ব্যাস, আর কিছু করার দরকার নেই। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটাও আমাকে জানাবেন এবং যে ব্যায়ামগুলোর কথা বললাম এগুলো যদি নিয়মিতভাবে করতে পারেন তাহলেই ব্যাস, কয়েক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন থাইয়ের ফ্যাট কতটা পরিমাণ ঝরেছে। প্রথমের দিকে একটু ব্যথা হতে পারে, তবে ধৈর্য রেখে ধীরে ধীরে করতে থাকুন। যদি খুব বেশি প্রবলেম হয় স্টপ করে দেবেন ব্যায়ামগুলো। এবং কতটা ফলাফল পেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন এবং আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখতে ভুলবেন না বন্ধুরা।